এই ভাইয়েরও ওই সোনাইমুড়ি যাবে চিটাগং সেগুনের উপরে রাউন্ড ডোর। এর এনের অনেক মাল আছে। এটাও কিন্তু সোনাইমুড়ি, উনি লন্ডন থেকে অর্ডার করছে। এই মালগুলোও বাইরের কান্ট্রির দিকে অর্ডার করছে।
আমি ইনশাআল্লাহ অনেক সন্তুষ্ট। আমার ভাইয়ের কাজগুলো অনেক সুন্দর, ফিনিশিং খুব ভালো।
হুম হুম
শুনুন ভাই, এগুলো কিন্তু প্লেন। এই ধরনের ডোর কিন্তু আরো আমার অর্ডার আছে। ফোর ডি ডিজাইন, এই এই ডিজাইনটা আমরা ন্যাচারাল কাঠের উপরও দেখাচ্ছি। এটা চাইলে আপনারা বাইশ হাজার টাকা করে নিতে পারেন। সাইজে ছোট বড় হলে দামটা আলোচনার সাথে। এই দুইটা মিলে একটা ডোর।
একটা, আচ্ছা একটা ডোর।
আসলে পলি করার জন্য আমরা আলাদা করে ফেলাই। হান্ড্রেড পার্সেন্ট বয়েলিং করা, সিজনিং করা। এটাও কিন্তু রজনীগন্ধা রেট সাতাশের, ওটা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
আর যদি আপনি সিজনিং বাদে নেন তাহলে মাত্র কিন্তু আঠাশশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি পাবনা ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আজকে কিন্তু ভালো ভালো কিছু ডোরের কালেকশন নিয়ে চলে আসছে আমাদের আশরাফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সুমন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে ভাই। আজকে কোথায় কোথায় মাল পাঠাবেন?
আজকে নোয়াখালী সোনাইমুড়ি এক বড় ভাই, উনি বাইরের কান্ট্রির দিকে অর্ডার করছে।
হুম হুম হুম
মালগুলো আমরা র্যাপিং করে ফেলাইছি, মানে মালটা চলে যাবে, এই কারণে এখন পলি করে ফেলানোর জন্য আপনার একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা, পলি করা। ওকে ওকে
তারপরেও ভিডিওতে আমরা দেখাইতে চাই তাদের, আমাদের কাস্টমাররা যেখান থেকেই আসলে এই প্রোডাক্টগুলো দেখে তারাই কিন্তু অনলাইনে ভিডিও দেখে সারি কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করে।
হুম হুম আচ্ছা, ভাইদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা, একদম ব্রিজ সংলগ্ন, হাতে ব্রিজের হাতের বাম সাইডেই।
ওকে,
আর যদি কেউ ঢালারচর থেকে আসতে চায়, জয়পাড়া থেকে, দোয়ার নবাবগঞ্জ থেকে আসতে চায়, ব্রিজ পার হয়ে হাতের ডান সাইডে।
আচ্ছা, আপনাদের ম্যাক্সিমাম আজকে লেকার কালেকশন তাই না ভাই?
আমাদের এখানে ছোট দোকান হিসাবে ভাই, আমরা ছোট ব্যবসায়িক হিসাবে লেকারের কালেকশনটা হিউজ পরিমাণে আমরা বিক্রি করে থাকি।
বেশি। আচ্ছা, তো ফার্স্টে আমাদের কোন ডিজাইন থেকে শুরু করবেন?
আমরা আজকে এই প্রথমে এই ডবল ডোর দিয়ে শুরু করতেছি।
Double door.
সুমন ভাই, এটাও কিন্তু সোনাইমুড়ি, উনি লন্ডন থেকে অর্ডার করছে। এই মালগুলোও বাইরের কান্ট্রির দিকে অর্ডার করছে উনিও, কিন্তু এগুলো পলি করে ফেলাইছি জন্য দেখা যাচ্ছে না, হয়তো গুলা দেখা যাচ্ছে।
আচ্ছা
কিন্তু এটা চিটাগং সেগুনের আর এটা মেহগুনি কাঠের উপরে।
আচ্ছা, এগুলো মেহগনি।
এখানে ওই বড় ভাই আমাকে অর্ডার করার পর তারপর ভাই আসছিল, তো ভাইয়া এসে সারে বাস্তবে দেখছে, দেখার পর দেখেন মালটা রেডি করছি আমরা।
হুম, আচ্ছা আচ্ছা,
রেডি করার পরেও আবার ভাই এসে সারে কিন্তু মালটা নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের ওই বড় ভাই কিন্তু দোকানে আছে অলরেডি।
হুম হুম দোকানে আছে, আমরা লাস্টে ভাইয়ের সাথে কথা বলবো।
জি জি জি। আর এখানে যে সুমন ভাই, এই ডবল ডোর যদি কোনো দর্শক শ্রোতাদের মেহগুনি কাঠের উপর, সেগুন কাঠের উপর, বার্মাটিক কাঠের উপর, আপনার গামারির উপরে যদি কেউ ডিজাইনের গর্জিয়াসের হালকা ডিজাইনের সব ধরনের প্রোডাক্টই আমরা বিক্রি করি।
হুম হুম
কারোর যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই অর্ডারগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস কত পড়বে ভাই?
এটা আমরা বিক্রি করি ভাইয়া ডবল ডোর হোক আর সিঙ্গেল ডোর হোক, থ্রি ডি ডিজাইন সহ বাইশ হাজার টাকা করে লেখার সহকারে।
বাইশ হাজার টাকা করে। ওকে, আচ্ছা,
জি, আর যদি কারোর ছোট বড় হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমরা দামটা ফিক্স করি।
ওকে।
আর এখানে দেখতেছেন সুমন ভাই, এগুলো কিন্তু প্লেন, এই ধরনের ডোর কিন্তু আরও আমার অর্ডার আছে। এই আমার দোকানের পাশেই একজন অর্ডার করছে। আসলে অনেকেই গর্জিয়াস ডিজাইন নিতে চায়, কেউ ডিজাইন সিম্পলের পর নিতে চায়, আমরা সব ধরনের প্রোডাক্টই দিচ্ছি।
এটা কি ডিপ না সলিড?
এটা এটা ডিপ না, এটা সলিডের উপর ডিজাইন।
সলিডের উপরে ডিপ ডিজাইন করা।
জি জি জি, এটা কিন্তু পারফেক্ট লেখার করা।
ওকে, হুম,
আমরা এরকম ধরনের ডিজাইন যদি কারোর প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, এবার সলিড কাঠের দরজা দেখেন।
আর হ্যাঁ, এটা আবার ফোর ডি ডিজাইন। এই এই ডিজাইনটা আমরা ন্যাচারাল কাঠের উপরও দেখাচ্ছি।
হুম হুম, থ্রি ডি ডিজাইন।
আসলে দেখানোর উদ্দেশ্য কি, দর্শকরা হ্যাঁ হ্যাঁ অনেক সময় আছে যে ওনারা প্রশ্ন করে, ভাই আপনারা কি কাঠ দিচ্ছেন না কিভাবে আমরা বুঝতে পারবো? তাদের কিন্তু আত্মবিশ্বাস আনাটা অনেক কঠিন ব্যাপার।
হুম হুম হুম,
এই জন্য আপনার কেউ এসে দোকানে দেখে যাচ্ছে, কেউ এসে দোকানে আসতেছে না, মানুষের বিশ্বাস সবচেয়ে বড় জিনিস, সবসময় আমি বলে থাকি। তাই আমাদের থেকে অর্ডার করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মেহগনি যশোরে কেমিক্যাল করা, ভয়েলিং করাটা পাবেন।
আচ্ছা,
আর যদি কেউ আপনি লোকালটা নিতে চান তাহলে দামটা কিন্তু কম পড়বে। আমরা ছয় হাজার পাঁচশো টাকার থেকে শুরু করে আপনি পাঁচ হাজার পাঁচশো টাকার থেকে শুরু করে দরজা আছে কিন্তু। আপনার চাইলে হোলসেল নিলে আমাদের প্লেন যে দরজাগুলো একদম সলিড পাঁচ হাজার পাঁচশো টাকা করে আমরা ডেলিভারি চার্জটা আমাদের ভিতর না, এটা হোলসেল যারা নেবে তাদের নিজস্ব খরচে নিয়ে যেতে হবে।
করবে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দরজা।
আর হ্যাঁ, এখানে কিন্তু এই ভাইয়েরও ওই সোনাইমুড়ি যাবে চিটাগং সেগুনের উপরে রাউন্ড ডোর। এর এনের অনেক মাল আছে, আরো দশ পিস মাল আছে, আসলে রেডি করা হয় নাই এখনো, সাইডে চাপ আছে, ডিজাইন আছে। আমরা রেডি করার পর কিন্তু নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো সুমন ভাই।
আচ্ছা, এটা কিন্তু একটা সলিডের উপরে ডাবল ডোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সলিডের উপরে আগুন মডেল। আর হ্যাঁ, এগুলো পলি করা, এই ভাই আসছে, এখানে মালগুলো চলে যাবে এখন।
স্যার এখানে যে ডিজাইন করছে সব পলি করা এগুলো, তাই তো?
এটা অজাগর মডেলের, এই ডোরগুলো থ্রি ডি করা, লেকার বার্নিশ সহ করে আমরা বিক্রি করে থাকি চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিই।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আর টু ডি হইলে পরে আমাদের রেটটা কমবে।
হুম হুম,
এটাও কিন্তু থ্রি ডি করা, সম্পূর্ণ পাল্লায় থ্রি ডি করা, লেকার করা। এক ভাই উনি এই মাল ছয় পিসই একই ভাই, উনি ছয় পিস পাঁচ পিস চৌকাট আছে, একটা ডবল ডোর আছে আর বাদ বাকি সিঙ্গেল ডোর।
এটা ডিজাইন আলাদা আলাদা, তাই না? আচ্ছা,
এটাও কিন্তু সুন্দর ডিজাইন। আমি সিলেটে, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি থাকবে, সম্পূর্ণ পাকা দেড় ইঞ্চি থাকবে।
এগুলো সব পাকা দেড় ইঞ্চি থাকবে না ভাই? এই যে একটা ডিজাইন দেখেন,
আর হান্ড্রেড পার্সেন্ট ভয়েলিং করা, সিজনিং করা। এটাও কিন্তু রজনীগন্ধা আমার সেগুন কাঠের উপরে আছে, মেহগনি কাঠের উপরে চাইলে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা চোদ্দো হাজার করে বিক্রি করি। আর আপনি যদি সেগুন কাঠ নেন তাহলে আলোচনা সাপেক্ষে আমাদেরকে সাইজের উপরে ছোট বড় হলে দামটা কমানো বাড়ানো হবে।
চোদ্দ হাজার টাকা। ওকে,
আর এখানে সুমন ভাই দেখেন, আপনার কিন্তু ভিডিওতে ভাইরাল হয়েছিল আগুন মডেল, এই জন্য আগুন মডেলটা ইনশাল্লাহ আমরা অনেক বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, সেই আগুন মডেল।
এটাও কিন্তু ডবল ডোর, এই দুইটা মিলে একটা ডোর।
একটা, আচ্ছা একটা ডোর,
আসলে পলি করার জন্য আমরা আলাদা করে ফেলাইছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এজন্য চাইলে আপনার দর্শক শ্রোতারা নিতে পারবেন এই দুইটা ডোর মিলে মাত্র দুইটা দরজা আঠাশ হাজার টাকা, সিঙ্গেল হলে পরে চোদ্দ হাজার করে।
ডাবল ডোর করে আঠাশ হাজার টাকা। তারপরে এখানে একটু ডিপ পাল্লা আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ডিপ পাল্লা এটা, এটাও কিন্তু সেগুন মডেল, সেগুনের।
এটা সেগুন,
হ্যাঁ, এটা চাইলে আপনারা বাইশ হাজার টাকা করে নিতে পারেন, সাইজে ছোট বড় হলে দামটা আলোচনা সাপেক্ষে।
এটা খুবই সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ, অনেক সুন্দর গর্জিয়াস এই ডিজাইন কিন্তু নোয়াখালী ওই ভাইয়ের সোনাইমুড়ি আরো আছে অর্ডার।
আর যাদের বাজেট কম তাদের জন্য এটা।
আর ডিপ পাল্লাগুলো আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট যদি কেমিক্যাল ভয়েলিং যদি নেন তাহলে এটা মাত্র পাঁচ চার হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনার সাতাশের ওটা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
আর যদি আপনার সিজনিং বাদে নেন তাহলে মাত্র কিন্তু আঠাশশো টাকা পড়বে আপনার সাতাশেরগুলা।
আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট সিজনিং কেমিক্যাল যদি কোনো প্রোডাক্ট থাকে, কেউ যদি ধরায় দিতে পারে না আমার সিজনিং করা না কেমিক্যাল করা না, তাহলে আমাদের অবশ্যই আমরা তাদেরকে ইনশাল্লাহ ডোলেশন সহকারে পাল্লা ফেরত নিয়ে আসবো।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের সকল কাঠের দরজা এটা পাবে, তাই না?
অবশ্যই অবশ্যই চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, আপনার শিলকুড়ের চৌকাঠ, সব ধরনের প্রোডাক্টই কিন্তু পাবনা ডোর অ্যান্ড ফার্নিচার অনলাইনে বিক্রি করে থাকে।
বর্তমানে যেগুলো ডেলিভারি হবে সে ক্লায়েন্ট কিন্তু আমাদের পাশে বসে আছে, তার সাথে আমরা এখন একটু কথা বলবো। তো আমেরিকা প্রবাসীর যে বড় ভাই আজাদ ভাই আমাদের সাথে আছে, সে হচ্ছে বর্তমানে ডেলিভারি নিয়ে যাওয়ার জন্য চলে আসছে নোয়াখালী থেকে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাড়ি নোয়াখালী, আমি সৌদি প্রবাসী, আমার নাম আবুল কালাম আজাদ।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমার ছোট ভাই নিউ ইয়র্কে থাকে আমেরিকাতে, ওর নাম রবিউল হোসেন ফয়েজ।
হুম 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 হুম
ও ওনার অনলাইনে ভিডিওগুলো দেখে ডোরগুলো কালেকশন করছে যে ভাইয়া আমি ওনার সাথে কথা দিছি যে ওনার ডিজাইনগুলা, ওনার ইয়ে কাজগুলো আমার খুব পছন্দ হয়েছে, ওনার কথাবার্তা আমার কাছে অনেক ভালো লাগছে।
হুম হুম
তো এগুলা দেখে আমাকে বললো যে আপনি একটু যান দেখেন, ওনার সাথে কথা বলেন, যদি আপনার পছন্দ হয় আপনি ওনার সাথে কথাবার্তা বলেন, কাজগুলো ওনারে দেওয়ার আমি একটু অনুরোধ করব।
আচ্ছা
পরে আমি আসছি ওনার কাছে, আসার পরে আমি দেখলাম ওনার কাজগুলো আমার আমারও নিজেরও খুব পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে আমি ওনার সাথে কথাবার্তা বলে আমি কাজগুলো দিছি, আমার ইনশাল্লাহ কাজগুলো আমারও পছন্দ হয়েছে। এখন আমি আজকে আমার কাজ সম্পূর্ণ হয়েছে, আমি আমার কাজগুলো আমি নিতে আসছি, ইনশাল্লাহ আমি কিছুক্ষণ পরে নিয়ে যাব। তো আমি আমি ইনশাল্লাহ অনেক সন্তুষ্ট।
আচ্ছা, আপনি কি সন্তুষ্ট ভাই দরজা দেখার পরে সন্তুষ্ট?
আমার ভাইয়ের কাজগুলো অনেক সুন্দর, ফিনিশিং খুব ভালো।
হুম হুম
উনি যে যে কথা বলছে উনি এক কথার মানুষ। আমি মানে কথাবার্তা মানুষের টাকা দিয়ে কিন্তু অনেক কিছু করা যায় না, ঠিক আছে?
হুম হুম
তো মানুষের ব্যবহারে কিন্তু অনেক কিছু। উনি ভিডিওতে যেভাবে কথাগুলো বলছে কিন্তু কাজে কর্ম উনি অ্যাকুরেট রাখছে।
হুম হুম হুম
এভাবে ইনশাল্লাহ ওনার কাজগুলো খুব ভালো এবং কাজের ফিনিশিং খুব ভালো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।